উঠেছিল ইসলাম নামে এক রক্তিম সূর্য। আমরা গোটাই সাপলে যাবাসি এ কথা আজও বিশ্বাস করি। আল্লাহর কোরআনটাকে যদি সংবিধান হিসেবে মেনে নাও, রাষ্ট্রনীতি হিসেবে মেনে নাও, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক নীতি, সবখানে যদি এই কোরআনটাকে বসতে দাও, আল্লাহর কসম দিয়ে বলি, আবারও পৃথিবীর বুকে শান্তির সূর্য উঠবেই উঠবে। এটাও তেমন সত্য, ধরে বলেন ঠিক কিনা? এই কথা যদি আমাকে কেউ বলতে না দাও, বুঝতে হবে ওই যে তৎকালীন সময়ে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা কোরআনের ডাইরেক্ট বিরোধিতা করত। আবু জাহেল দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, উতবা বিদায় নিয়েছে, সাইবা বিদায় নিয়েছে। আজও পৃথিবীর বুকে কিছু নব্য ফেরাউনের আবির্ভাব হয়েছে, যারা বলেন ঠিক কিনা? আমাদের মুখ তুমি কি দিয়ে ঠেকাবা? আগামীর দিন মুসলমানদের দিন। প্রোগ্রামে গিয়ে আমি এই কথা বুক ফুলিয়ে বলি, আগামীর দিন মুসলমানদের দিন। যুদ্ধ শুরু হয়ে গিয়েছে না? হচ্ছে না? কি যুদ্ধ? ওদের ওদের ভিতরে লাগিয়ে গিয়েছে, জোরে বলে ঠিক কিনা? আল্লাহর নবীর হাদিস বলছে ওদের ভিতরে যুদ্ধ হবে। এমন যুদ্ধ, কি যুদ্ধ? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা আল কাসাসের ভিতরে সেটা বর্ণনা করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বলবো নাকি থাকবে? আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া। ফিরাউনের আদর্শ হচ্ছে তারা নিজের দলের কর্মীর ভিতরে গ্রুপিং তৈরি করে দেয়। কার কথা? ফেরাউনের আদর্শ হচ্ছে একই দল, একই মত, একই নেতাকে মানার পরেও, একই নেতার আদর্শ মানার পরেও একই দলের ভিতরে গ্রুপিং তৈরি করে ফেলে নিজের চেয়ারটাকে নিজে বাস্তবায়ন করার জন্য, টিকিয়ে রাখার জন্য। আজও পৃথিবীর বুকে যারা শান্তির জন্য কথা বলতো, যারা মুক্তির জন্য কথা বলতো, যারা বিশ্ব শান্তির জন্য নোবেল পেয়েছে, বিশ্ব শান্তি সংস্থা আছে না নাই? আছে না? ওরা যখন আমার মুসলমানদের উপর বোমা নিক্ষেপ করা হয়েছে একটা কথা বলে না, ঠিক কিনা? ওরা যখন মুসলমানদের উপর নির্বিঘ্নে গুলি চালায় একটা কথা বলে না। সোমালিয়ায় যখন নির্যাতন হলো একটা কথা বললো না। কাশ্মীরে নির্যাতন হলো একটা কথা বললো না। ইহুদিরা আমার পার্শ্ববর্তী দেশ ভারতে এখনো নির্যাতন হয়, একটা বিবৃতি দেয় না, জোরে বলেন ঠিক কিনা? ওরা নাকি জাতিসংঘ জাতির জন্য একটা উন্মুক্ত স্থান করবে, জাতিকে নাকি প্ল্যাটফর্মে আনবে, জাতিকে নাকি শান্তি দেবে। আমি বলতে চাই ওটা জাতিসংঘ নয়, ওটা জাতিসংঘ নাই, ওটা হচ্ছে বিজাতীয় সংঘ, জোরে বলেন ঠিক কিনা?
এখন জাতিসংঘের চোখে ঘুম নাই, প্রতিদিন বলে ঠান্ডা হও ঠান্ডা হও। কোরআন বলছে ইন্না ফিরাউনা আলা ফিল আরদ। তোরাই তো নিজের দলের ভিতরে গ্রুপিং তৈরি করে নিজে ফায়দা লুটতে চাইলি, এবার মারামারি, এবার ঠেকাবে কে? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর হাদিস বলছে, মুসলমানেরা একটু ধৈর্য ধারণ করো। আমি পবিত্র সূরা আল আনকাবুত থেকে তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে সব স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, ওই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপর নির্যাতন চালাবে, চালাতে চালাতে ওদের ভিতরেই যখন গ্রুপিং তৈরি হয়ে যাবে, ওরা একে অপরকে মারবে, মারতে মারতে এমন এক সময় আসবে মাগার ওদের সব কিছু গোলা বারুদ থাকবে, কামান থাকবে, টেগার টানা পর্যন্ত একজন মানুষ খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আজ তাকিয়ে দেখছি গোটা পৃথিবী টালমাটাল হয়ে আছে, ওদের ভিতরেই গ্রুপিং তৈরি হয়েছে সবখানে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইসলাম বিদ্বেষী যারা আছে ওদের সবখানেই গ্রুপিং। ইসলামী, আমরা এই যে আজকের এই প্রোগ্রাম, এই ভাই হতে পারে কওমি, আমি হতে পারি আলিয়া। আজকের প্রধান বক্তা কওমি অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র, আমি আলিয়া অঙ্গনের। আমাদের ভিতর কি মারামারি হবে এমন কোন আশঙ্কা আছে? আরো জোরে বলেন আছে? কিন্তু এমন কত মমতাজের প্যান পানানি শুরু হয়, সোনার ছেলেরা এসে এমন ভাবে মারামারি শুরু করে, একই দল একই মত, বুঝতে হবে ওদের সব ঠিক আছে, ওদের সংবিধানে শয়তানের মানব রচিত আইন ঢুকেছে, কোরআনের আইন দিয়ে ওদের কোনো ধোলাই করা হয় না। ধরে বলেন ঠিক কিনা? ও যুবক, যুবক তোমাকে বলছি ফিরে আসো। আগামী দিনের পৃথিবী ইমাম মাহদির পৃথিবী, যারা বলেন ঠিক কিনা? আগামী দিনের পৃথিবী হযরত ঈসা আলাইহিস সালামের পৃথিবী। এই মোল্লাদ্বীপ তোমার জীবনে শুরু হয়েছিল, তোমার জীবনে যখন জন্মভূমিষ্ঠ হলে এই মোল্লা দিয়েই তো তোমাকে আজান দেওয়া হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? মোল্লাদের এতই দোষ, তোমার যখন বাবা মারা গেল কেঁদে কেঁদে তো মোল্লাকে বললে জানাজা পড়াও, জোরে বলেন ঠিক কিনা? তোমার পিতা মাতাকে যদি এই মোল্লা বিয়ে না পড়াতো, যার সন্তান হিসেবে পৃথিবীর বুকে তুমি ঘুরে বেড়াতে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মোল্লা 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 তন্ত্র চলবে। এই শাপলাজার যুব সমাজেরা কোরআন হাদিস শুনবে, জোরে বলেন ঠিক কিনা? মোল্লা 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 তন্ত্র চলবে, এই বাংলাদেশের মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা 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 তন্ত্র চলবে, এই বাংলাদেশের মোল্লারা তো হকের কথা বলবে, জোরে বলেন ঠিক কিনা? মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে?
কোমল সুরে জিজ্ঞাসা করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সেই কে? জোরে বলেন কে? মোল্লারা। আর জোরে বলেন কে? সুতরাং মোল্লাদের কথা চলবে কি চলবে না? এই মোল্লারা নিজের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসে না, ঠিক কি না? আমি দূর দূরান্ত থেকে ছুটে এসেছি। কোরআনের কথাগুলো বন্ধ করতে চাও, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের কথাগুলো বন্ধ করতে চাও। ইমাম মেহেদী আসছে, এই যুবকেরা সব কোরআনের ময়দানে বসছে, জোরে বলেন ঠিক কিনা? এমন এক সময় আসবে ইমাম মেহেদী আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, কোরআনের পতাকা পটপট করে উঠবে। এই পৃথিবীর বুক থেকে ইসলাম বিদ্বেষীরা পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না, জোরে বলেন ঠিক কিনা? আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী সত্যের পক্ষে ইসলামী আন্দোলনের পৃথিবী, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে। আমি পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা বিশ নম্বর পারা সূরা আল আনকাবুতের দুই এবং তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কষ্ট হলো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি এমন এক সময় নাজিল করলেন যেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। আল্লাহর নবীকে প্রতিহত করার জন্য কাফের মুশরিকেরা চারিদিক থেকে উঠে পড়ে লেগেছে। যেখানে ইসলামী আন্দোলনের কথা হয় সেখানে একশো চুয়াল্লিশ ধারা ইসলামী আন্দোলনের কর্মীগুলোকে ধরে ধরে রিমান্ডের পর রিমান্ড দিচ্ছে।